মানায় না, যেহেতু এটা তাদের সাংগঠনিক প্রোগ্রাম।
প্রোগ্রাম।
তারপরও আমি দুই মিনিট অনুমতি নিয়েছি, দুই মিনিট কথা বলার জন্য।
আমি দুই মিনিট বলার জন্য সবাইকে ধন্যবাদ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি যেটা আমার পরিচয়টা দেই আগে, যেহেতু আপনারা অনেকেই আমাকে চেনেন, কিন্তু যারা উপজেলা নেতৃবৃন্দ তারা তো হয়তো আমাকে অনেক চেনে না।
এই আগে না
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আলামিন, আমি একজন শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের, এবং আমি ধাওয়া ইউনিয়নের দীর্ঘ ছয় বছর সভাপতি ছিলাম, বর্তমানে উপজেলা পর্যায়ের সিনিয়র সহসভাপতি।
আলামিন, আমি একজন শিক্ষক বিদ্যালয়ের ইউনিয়নের সভাপতি ছিলাম, সভাপতি।
যাই হোক, এবং আমি আল্লাহর ইচ্ছায় মানুষের ভালোবাসা আমি একটা মসজিদের মসজিদের সভাপতি এবং পশার বিনিয়া যে তাফসির হয় দীর্ঘ চল্লিশ বছরের বেশি সময়, সেখানে আমি অনেক বছর ধরেই সেখানে সেক্রেটারির দায়িত্ব পালন করতেছি।
সভাপতি হয় আমি
আল্লাহ তাআলা আমাকে এই সুযোগ দিয়েছেন খেদমত করার, এজন্য অশেষ শুকরিয়া।
শুকরিয়া।
তো আমি এই জন্য বলতেছি যে আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে জড়িত হয়ে গেছি।
আপনাদের সাথে জড়িত হয়ে গেছি।
বিশেষ করে আমাকে এই বাদশাহগণ হুজুর সাহেবই আমাকে টানছে প্রথম।
প্রথম
ওনার প্রতি ভালোবাসা, ব্যক্তিগত ভালোবাসা থেকেই আমি এই সংগঠনের বিভিন্ন প্রোগ্রামে আপনাদের সাথে বিভিন্ন জায়গায় যাই।
আমি যাই
তার মানে যে আমি মুজাহিদ কমিটি বা এই মুরিদ হুজুর হয়েছি, হুজুরে মুরিদ হয়েছি তাও না, আমি কিন্তু অনেক মাহফিলে হুজুরে গিয়েছি, আপনারা দেখছেন, ভালো লাগে এবং আলেমদের ভালো লাগে, শ্রদ্ধা করি, ভক্তিগুলো ভালো লাগে, এদের সাথে তাদের পাশাপাশি থাকতে ভালো লাগে, এই জন্য আসি।
গেছি, ভালো লাগে এই জন্য আসি।
তো আমি একজন সাংগঠনিক লোক হিসাবে আপনাদের কাছে যেটা অনুরোধ করব সেটা হলো, যেহেতু আমি এই সংগঠনের সাথে ওঠা বসা করি, আমি চাই এই সংগঠনের সুনাম হোক, এই সংগঠন সংগঠন দিন দিন আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, বড় সংগঠন, এটা যদিও সুপ্রতিষ্ঠিত, আরও ভালো হোক, উন্নতি হোক এই সংগঠনের।
যেটা সেটা হলো সাথে বসা করি সংগঠন সংগঠনের একটু
সেজন্য আমার একটু ছোট্ট অনুরোধ হোক, পরামর্শ হোক, সেটা থাকবে এইরকম যে আপনারা আজকে যে প্রোগ্রামটা করলেন, মাসুম ভাই বললো, সেটা আমার কাছে একটু কেমন লাগছে, যেহেতু একটা সংগঠনের প্রোগ্রাম, সংগঠনের প্রোগ্রাম, সেখানে উপজেলা লেভেলের অনেক নেতৃবৃন্দ আসছে।
এইরকম আপনারা করলেন কেমন লাগছে প্রোগ্রাম আসছে হওয়ার আগে
এই প্রোগ্রামটা হওয়ার আগে ইউনিয়ন পর্যায়ে যারা নেতৃবৃন্দ থাকে তাদের কাছে, তাদের নিয়ে আগে একটা প্রস্তুতিমূলক সভা হওয়া উচিত ছিল।
থাকে উচিত ছিল, দায়িত্ব থাকবে
সেই সভায় দায়িত্ব থাকবে কিভাবে এখানে সবাই উপস্থিত হবে, এবং ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের যারা নেতৃবৃন্দ কমিটির আছে তারাও এখানে উপস্থিত থাকবে।
এবং পর্যায়ে কমিটি আছে
প্রোগ্রামটা আরও সুন্দর হতো।
প্রোগ্রাম
এটা আলহামদুলিল্লাহ এটাও সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা খুশি সবাই।
ভালো হয়েছে, খুশি সবাই,
কিন্তু আরও ভালো লাগতো যদি এখানে ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দ থাকতো। এটা তো তাদেরই সংগঠন, তাদের নিয়েই তো পুনর্মিলনী, পুনর্মিলনী কাদেরকে নিয়ে হবে।
সংগঠন
এজন্য পরবর্তীতে আপনারা এরকম কোনো প্রোগ্রাম করলে আমাদের অনুরোধ থাকবে আপনারা একটু পূর্ব প্রস্তুতি নিয়ে আলাপ আলোচনা করে সবাই সবাই যাতে খুশি থাকে, কারো মনে কষ্ট না থাকে, সেইভাবে প্রোগ্রাম করবেন।
করলে সবাই খুশি থাকে করবেন,
হোক সেখানে দুদিন দেরি হোক, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
যদিও এখানে মনে হয় যে এক ভাইয়ের দাওয়াতে এটা হয়েছে হঠাৎ করে, সেটাও শুনলাম, এজন্য হয়তো পূর্ব প্রস্তুতি নাই।
হঠাৎ সেটাও শুনলাম নাই,
তারপরও যতটুকু সম্ভব আপনারা এটা ই করবেন।
আপনার এটা করবেন।
আর নেতৃত্বের ক্ষেত্রে আমি একটু অনুরোধ করব, আমরা কিন্তু ওই হাইব্রিড, বিভিন্ন দল হাইব্রিড ঢুকছে কিন্তু আওয়ামী লীগ বিএনপিতে, আপনাদের দলে আবার হাইব্রিড ঢুকে না যায় সেটাও খেয়াল রাখবেন।
আর করব হাইব্রিড বিএনপিতে খেয়াল রাখবেন।
আপনারা দুর্দিনে দুর্দিনে আপনাদের পরাধীন সময়ে যারা আপনাদের নেতৃত্ব দিয়েছেন সাহসিকতার সাথে, যারা মাঠে কাজ করছেন, সেই জালেমদের বিরুদ্ধে যারা কথা বলছেন, তাদের সাথে এই মাঠে ঘাটে লড়তে পারছেন বা লড়ছেন সাহস নিয়ে, তারা যেন ভবিষ্যতেও তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। আজকে স্বাধীন দেশে সবাই অনেক কিছু করতে পারে, পরাধীন দেশে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। এটা তাদেরকে অবমূল্যায়ন করা ঠিক হবে না আপনাদের জন্য, এবং সবাই পরামর্শ করে আপনারা নেতৃত্ব নির্ধারণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।